বা সমন্বয়কারী যারা আছে ছাত্ররা, তারাও কেউ বলে নাই যে নিয়ে আমি তো নাচতে পারি না, মানে সবাই যদি নাচে আমিও তো নাচতে পারি না, যা ইচ্ছা তাই অবস্থা হয়ে এখানে জড়সড় হয়ে সবাই কি গিয়েছে সেদিন, তখন আমাদের লোম দাঁড়িয়ে যায়, আমরা একটা অন্য ভুবনে চলে যাই, সমস্ত জাতি তখন কথা বলবে। আচ্ছা, এই প্রস্তাবটা কে করেছে? জাতীয় সঙ্গীত যে পরিবর্তন চাচ্ছে, এই প্রস্তাবটা কোত্থেকে আসছে?
এটা জনগণের মুখে এটা হচ্ছে, এটা কেউ প্রস্তাব করেনি।
মানে আমরা স্পেসিফিক জানি না যে কে প্রশ্নটা করেছে,
না, এটা আমরা কেউ জানি না।
মানে কেউ কোনো ব্যক্তি বা আমরা কি বলতে পারবো অমুকে বলেছে?
না না, নির্দিষ্ট করে এটা বলার
নির্দিষ্ট কোনো মানুষ নাই যে পরিবর্তন চাচ্ছে, এটা জাস্ট একটা আওয়াজ উঠেছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা যদি কেউ প্রস্তাব করতো যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে আমার একটা কথা থাকতো, যেহেতু এটার কোনো মানে নির্দিষ্ট কোনো ব্যক্তি নাই বা উপ আমাদের যারা অন্তর্বর্তী সরকার যারা আছেন তাদের মধ্যে থেকে কেউ বলে নাই, বা সমন্বয়কারী যারা আছে ছাত্ররা তারাও কেউ বলে নাই, জাস্ট মানুষজন বলা বলি করছে। তো এই বলা বলিটাকে নিয়ে আমি তো নাচতে পারি না, মানে সবাই যদি নাচে আমিও তো নাচতে পারি না। আর জাতীয় সঙ্গীতের ব্যাপারে দেখেন, আমার ব্রেন কিন্তু অনেক বড় না, ছোট ব্রেন। আমার এই ছোট ব্রেনে যেটা হচ্ছে, যেদিন চার তারিখই তো বোধ হয় না, যেদিন আমরা শহীদ মিনারে জাতীয় সঙ্গীত গাইলাম, সেদিন ড্রোন যে শট আপনারা দেখবেন ফেসবুকে এখনো আছে, সেদিন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ আহত, কষ্ট করে হেঁটে হেঁটে বহু দূর থেকে এসছে, অনেক যা ইচ্ছা তাই অবস্থা হয়ে এখানে জড়সড় হয়ে সবাই কি গিয়েছে সেদিন, সেই সেই গানটা কি ছিল? আমার সোনার বাংলা ছিল না? তখন কারো মনে কিন্তু আসে নাই যে আমার সোনা সোনার বাংলা গাইবো না, আমি অন্য গান গাইবো। সেদিন কিন্তু সবাই সম্মিলিত হয়ে যে বাথরুম সিঙ্গার, যে বাথরুমে বসে গানটা গায়, মানে গান গাইতে ভয় পায় যে আমার কণ্ঠ ভালো না, আমি গান গাইবো না, সেই দিন সেই লোকটাও কিন্তু, সেই মানুষটাও কিন্তু এখানে এসে জাতীয় সঙ্গীতই গেয়েছেন। এবং জাতীয় সঙ্গীত যখন গাই আমরা, তখন আমাদের লোম দাঁড়িয়ে যায়, আমরা একটা অন্য ভুবনে চলে যাই। আমি ভুলে যাই কে লিখেছে, কিন্তু যখন আমি গাই তখন কিন্তু আমি অন্য জগতে চলে যাই। আমার আমি তখন ফিল করি আমার দেশের প্রতি যে প্রেম। এখন এই জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই পরিবর্তন চাই না, এটা একটা অনেক ভাববার বিষয়। এটা বুদ্ধিজীবীরা আছে যারা দেশ নিয়ে চিন্তা করে, যারা দেশপ্রেম নিয়ে চিন্তা করে, রাষ্ট্র নিয়ে চিন্তা করে, যারা বুদ্ধিজীবী তারা এটা ভালো মানে পড়াশোনা করে বলতে হবে। আমি এটা নিয়ে এত স্টাডি করি না, আমি একটা সিম্পল গাই। সিম্পলভাবে যদি চিন্তা করেন, আমি জাতীয় সঙ্গীত গেয়ে যতবারই গিয়েছি শিশু মানে ছোটোবেলা থেকে এই পর্যন্ত শান্তি পেয়েছি, দেশের প্রতি শ্রদ্ধা এসেছে, দেশের প্রতি যে প্রেম সেটা আমি ফিল করেছি, ওই ওইটুকুই বলতে পারবো। এখন যাই না, বড়রা যেটা বলবে সেটা হয়তো মেনে নিতে হবে। আর আরেকটা বড় কথা হচ্ছে, এখন আপনি একটা প্রশ্ন আমাদেরকে একটা প্রস্তাব ছুড়ে দিতে পারেন, যে কেউ একটা প্রস্তাব ছুড়ে দিতে পারে। এখন কিন্তু সেই যুগ নাই যে আপনি প্রস্তাব ছুড়ে দিবেন এবং আমি সেটাকে ক্যারি করে চলে যাব, সেই সেই ঝামেলাটা নাই। এখন আমরা কথা বলতে পারি, আমাদের বাক স্বাধীনতা আছে, আমরা প্রশ্ন করতে পারি, আমরা মতামত দিতে পারি। যদি এরকম প্রস্তাব কখনো আসে যে আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাই, সেই ক্ষেত্রে যত জনগণ আছে, যত জন আম জনতারা যারা আছে, সমস্ত জাতি তখন কথা বলবে, যে কেউ বলবে আমরা চাই, কেউ বলবে চাই না, সেটার পক্ষে আবার লজিক দিবে, তখন গিয়ে একটা ডিসিশন মেক হবে। সো এই প্রস্তাবটা ছুড়ে দেন, জনগণই বলুক আসলে কি চায়, সবার মতামতই একটা জায়গা তৈরি হবে। এখন আমি আমি কি চাই না চাই সেটার উপরে ডিপেন্ড করছে না, সতেরো কোটি মানুষ কি চায়।